আজকে থাকছে নতুন কালেকশন আপডেট এবং এই প্যান্ট প্রিন্টের নতুন নতুন ডিজাইনগুলো স্পেশালি ঈদকে সামনে রেখে কিন্তু লঞ্চ করা হবে। আর আমার পর ড্রেসটা আলহামদুলিল্লাহ এটা কিন্তু রিস্টক হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। আর ওড়নাটার কালার কন্ট্রাস্টটা এত সুন্দর, ব্ল্যাকের সাথে পিঙ্ক অলওয়েজ ভালো লাগে। আর এই ডিজাইনটা কোনোভাবে কিন্তু মিস করার মতো একটা ডিজাইন না, এত সুন্দর একটা ডিজাইন। সো অর্ডারটা কনফার্ম করে ফেলবেন দ্রুত। আর আমি আজকে নতুন আপডেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে স্টার্ট করবো খুব সুন্দর একটা নুড বেস কালারের উপরে। সো এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই ক্লাসি, কালারটা এত স্ট্যান্ডার্ড লেগেছে আমার কাছে মাশাআল্লাহ। অরেঞ্জের কম্বিনেশন। সো এই যাবে পুরো ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, স্পেশালি কালারটার জন্যই কিন্তু ড্রেসটা খুবই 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 ক্লাসি। সো এই হচ্ছে পুরো ড্রেসটা, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমেরিকা লঞ্চ করা, এগুলো কিন্তু সবই হচ্ছে নতুন আপডেট। দেখেন কালারটা কতটা ক্লাসি, আর ফ্লোরাল প্রিন্টের ওয়ার্ক পাচ্ছি সুন্দর একটা লেমন ইয়েলোর সাথে, মানে দেখতেই দারুণ লাগছে, পরার পর কতটা সুন্দর লাগবে, মানে মাথা নষ্ট করার মতো। এই যাবে সালোয়ার প্রিন্টটা। So take a screenshot. Burn orange টোনের ওপরে আছে, খুবই সুন্দর প্রিন্ট। অ্যান্ড ওড়নাটা যখন আমি ধরবো তখন টোটালি শকড হওয়ার মতো যে আপু এটা কি দেখাইলা, এত সুন্দর কেন। সালোয়ারটার প্রিন্টটা দেখেন একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট, মানে মাথা নষ্ট করার মতো, মাথা নষ্ট করার মতো। এই হচ্ছে আমাদের স্কাই টাইপ কালারটা, অ্যান্ড এই কিন্তু যাবে সুন্দর একটা beautiful off white colour contrasted dupatta. দেখেন ফ্লোরাল প্রিন্ট, মানে ওড়নার সাথে কামিজের প্রিন্টটা কত সুন্দর। আবার আসছে সালোয়ারটা, এত সুন্দর যদি ড্রেস হয় না নিয়ে কি পারা যায়। তো প্রাইস যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, না নিলে মিস হবে এটা, এত সুন্দর। ছোট ছোট করে কলকা করা আছে, ওড়না টোটালি কন্ট্রাস্টেড আছে, ঠিক আছে, খুবই সুন্দর। এন্ড এই হচ্ছে আমাদের সালোয়ারটা, না দারুণ না দেখতে? একদমই দারুণ দেখতে, সত্যি সুন্দর। ওয়াও, একটা মিষ্টি রেড কালার, দেখেন তো কত সুন্দর করে ইয়েলো কম্বিনেশন আছে, আর ওড়নাটা এত ক্লাসি প্রিন্টের উপরে আছে। এগুলোর কাপড় একদমই সফট এন্ড প্রিমিয়াম কোয়ালিটি ম্যাটেরিয়ালের মধ্যে আমরা পাবো। এই যাবে সালোয়ার পার্টটা। সো এটা যদি ভালো লাগে name, address and phone number. যাচ্ছি একদমই পিওর একটা ব্ল্যাক টোনের মধ্যে, ডার্ক কালচে, ডার্ক একটা কালচে মেরুন কালার কম্বিনেশন, এন্ড সাথে থাকবে ফ্লোরাল প্রিন্ট ওয়ার্ক। এন্ড এটার ওড়নাটা যে কি সুন্দর, মানে এই ওড়নাটা দিয়ে আমি জাস্ট মানে মাথায় যদি হিজাব পরি খুব সুন্দর লাগবে। এন্ড এই যাবে হচ্ছে পুরো ড্রেসটা, খুবই ক্লাসি দেখতে।
আর এই হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, ঠিক আছে? সো এটা মিস করা যাবে না, অর্ডারটা প্লেস করতে হবে। আমার ফেভারিট একটা ডিজাইনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা বার্ন অরেঞ্জের সাথে কিন্তু ম্যাজেন্টা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আপনাদের যাদের মানে রুচিটা একটু ডিফারেন্ট, যারা একটু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন পছন্দ করেন তাদের জন্য, কারণ এটার ওড়না দেখে আর, আর আশা করি মাথা ঠিক থাকবে না। ওড়নার প্রিন্টটা এত সুন্দর আসছে, আমি জাস্ট কতক্ষণ ওড়নার দিকে তাকাচ্ছিলাম, মানে এত সুন্দর সিরিয়াসলি। আর সালোয়ারটা দেখার মতো, টোটালি প্যান্ট প্রিন্টের থাকছে, মনের মতন সুন্দর একটা ডিজাইন। আর এইটা তো মিস করা কোনোভাবেই ঠিক হবে না। প্রাইস যাবে এগারো, কিন্তু খুবই হাই প্রাইসে ছিল, এখন কিন্তু আপনারা লেস প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা লেমন ইয়েলোর সাথে কম্বিনেশন। আর এটা মানে যে কাউকে পরলেই খুব সুন্দর করে মানাবে। সালোয়ারটাও কিন্তু প্রিন্টেড আছে, সো টোটালি বিউটিফুল গর্জিয়াস একটা ডিজাইন। আশা করি অনেক বেশি। এটা আরো একটা হিট কোড, জাস্ট ডিজাইনটা দেখেন, ডার্ক একটা কলিজা কালচে মেরুন টাইপের কালারের মধ্যে এত সুন্দর একটা ওড়না আসছে, মানে প্রিন্টটা এত ক্লাসি। ওড়নাটা দেখে না মানে এই ড্রেসটা অলরেডি আমি অলরেডি একটা নিয়ে নিয়েছি, আর যারা নেননি আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করবেন, because ওড়না দেখে আর ঠিক থাকতে পারিনি আমিও, আর আপনিও, মানে আপনার পক্ষেও একটু টাফ হয়ে যাবে। খুবই সুন্দর একটা ডিজাইন, আর এটার ওড়নাটাও খুবই সুন্দর। এটার ওড়নার সাথে আবার কিন্তু এটা সালোয়ারটাও আপনি স্কিপ করতে পারবেন না, এত সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই যাবে সালোয়ারটা। উফ, ড্রেস যদি এত সুন্দর হয়, দেখেন কালার কম্বিনেশন কতটা ক্লাসি লাগতেছে। প্রিমিয়াম কোয়ালিটি লন, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একটা ড্রেস আমরা পেয়ে যাব, এন্ড এই যাচ্ছে ড্রেসের ওড়নাটা, ব্ল্যাক হোয়াইট সাথে থাকবে মেরুনের কম্বিনেশন। এই হচ্ছে আপু আমাদের সালোয়ারটা, হোয়াইটের সাথে কি সুন্দর করে প্রিন্ট করা আছে। তো এই ড্রেসটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। তাহলে আর দেরি কেন না, মানে আমাদের পেজে একদম ধুম ছিল অর্ডারের এই ড্রেসটার, প্রচুর অর্ডার ছিল, একদম মানে ধুম লেগে গেছিল অর্ডার করার। লেমন ইয়েলো কালার, তোমার এটা মানে লেমন ইয়েলো না, এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপের একটা কালার। দেখেন প্রিন্টটা কত সুন্দর আসছে, অলিভ ইয়েলো, বাট এটা কিন্তু হচ্ছে বয়েল বয়েল অলিভ ইয়েলো টোনটা। মেন আকর্ষণটা হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখেই মাথা নষ্ট, এত সুন্দর একটা দোপাট্টা এই কামিজের। অ্যান্ড আমাদের কিন্তু এই ড্রেসেসগুলোর স্টিল পিকচার্স পেজ আপলোড করা আছে, আর আমরা কিন্তু বিস্তারিত দেখিয়েছি, আমাদের পেজে লাইভও আছে। আপনারা ডিটেলটা দেখতে চাইলে অবশ্যই লাইভ লাইভের মাধ্যমে ডিটেলটা চেক করে নিতে পারবেন। আর এই হচ্ছে আমাদের সালোয়ার, এই হচ্ছে পুরো ড্রেসটা খুব সুন্দর হোয়াইটের সাথে কলকা ওয়ার্কের মধ্যে, কারণ এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে কলকা, আর কলকা ড্রেস আমার কাছে অনেক ভালো লাগে, খুবই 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 প্রিটি একটা ডিজাইন। ব্যাক পার্টটাও কিন্তু আপু সেম পাবেন। আর এই হচ্ছে আমাদের ড্রেসের ওড়নাটা, দারুণ দেখতে, খুব সুন্দর ম্যাজেন্ডা কম্বিনেশনের একটা দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার, সো টেক আ স্ক্রিনশট।
এটাও ব্ল্যাক এর সাথে আছে, ব্ল্যাক এর সাথে খুবই সুন্দর আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। নাইসলি হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা প্রিন্টের পার্টটা খুবই সুন্দর, আমি ধরলাম। আর এই হচ্ছে আমাদের প্যান্টের পিস। তো স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে নতুন কালেকশন নিয়ে। ধন্যবাদ সবাইকে।